বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি রাজভবনের ঠিক সামনে। গতকাল রাত্রেবেলা 5 ঘন্টা টানা যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে, তার মধ্যে কিন্তু কলকাতার বিভিন্ন এলাকায় কিন্তু জলমগ্ন হয়েছে। বলতে পারা যায় যে কলকাতা জলের তলায় চলে গিয়েছে। কোথাও দেখা যাচ্ছে গাড়ি ডুবে গিয়েছে বা কোথাও দেখা যাচ্ছে বাড়ির মধ্যে কিন্তু জল ঢুকে গিয়েছে।
দুর্গাপুজোর আনন্দে যখন সারা কলকাতা মেতে উঠেছে, ঠিক তখনই গত দুদিন ধরে একটানা বৃষ্টিতে শহরের বেশ কিছু এলাকা জলমগ্ন। এর প্রভাব পড়েছে উত্তর কলকাতার অন্যতম আকর্ষণ শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের উপর। মণ্ডপের বাইরের দিকের অংশে ইতিমধ্যেই জল জমেছে, যা দর্শনার্থী এবং স্থানীয় বাসিন্দাদের জন্য সমস্যা তৈরি করছে। কলকাতার সবথেকে নামকরা পুজোগুলির মধ্যে শ্রীভূমি অন্যতম। প্রতি বছর এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে মণ্ডপ এবং প্রতিমা দেখতে। তবে এই বছর বৃষ্টির কারণে পুজোর আগেই মণ্ডপের বাইরের অংশে জল জমেছে। এই জল জমার কারণে সাধারণ মানুষের যাতায়াত বিঘ্নিত হচ্ছে এবং তাদের মনে আশঙ্কা তৈরি হচ্ছে যে পুজোর দিনগুলিতেও এই একই অবস্থা থাকবে কিনা। তবে দর্শনার্থীদের সুরক্ষার কথা মাথায় রেখে দ্রুত এই সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। শুধু শ্রীভূমি বলেই নয়, কলকাতার বিভিন্ন সড়কের একই অবস্থা। জমে থাকা জলের কারণে যানজট প্রবল আকার ধারণ করেছে। এর কারণেই বেশ অসুবিধায় পড়ছে নিত্যযাত্রীরা। সোমবারও কলকাতায় যানজট দেখা দিয়েছে। মঙ্গলবার বৃষ্টি হওয়ার কারণে সেই যানজট আরও প্রবল।
কিন্তু তার পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু কলকাতার মিউনিসিপ্যাল কর্পোরেশন কোনো ধরনের কোনো পদক্ষেপ কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না।